দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নির্দেশে জামালপুর এসআইআর আতঙ্কে মৃতের পরিবারের সাথে দেখা করলেন তৃণমূলের নেতৃত্ব। কিছুদিন আগেই কেরালায় শ্রমিকের কাজ করতে গিয়ে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেন পূর্ব বর্ধমানের জামালপুর নবগ্রামের বাসিন্দা বিমল সাঁতরা। সেই সময় তার বাড়িতে এসেছিলেন তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। আজ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবগ্রামে মৃত বিমল বাবুর পরিবারের সাথে দেখা করতে আসেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম ও পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। সঙ্গে ছিলেন জামালপুর তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক তথা জেলা এসসি ও বিসি সেলের জেলা সভাপতি অলোক কুমার মাঝি, এসটি সেলের জেলা সভাপতি তারক টুডু, সহ সভাপতি ভূতনাথ মালিক, যুব সভাপতি উত্তম হাজারি, শ্রমিক সংগঠনের সভাপতি তবরক আলী মণ্ডল, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা সহ স্থানীয় নেতৃত্বরা। বিমলবাবুর বাড়িতে গিয়ে তারা তার পরিবারের সদস্যদের সাথে কথা বলে, সমবেদনা জানিয়ে পাশে থাকার বার্তা দেন। নরেন্দ্রনাথ বাবু বলেন, তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা এখানে এসেছেন। সারা রাজ্য জুড়ে বিজেপি এসআইআর এর নামে আতঙ্ক সৃষ্টি ছড়াতে চাইছেন, সকলকে কাগজ জোগাড় করার মাধ্যমে বিভ্রান্ত করতে চাইছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলকে আশ্বস্ত করেছে, একটি বৈধ নামও তারা বাদ যেতে দেবে না। তাই কেউ অহেতুক ভয় খাবেন না, সকলের সাথে তৃণমূল কংগ্রেস আছে। তিনি বলেন, বাংলার মানুষ এগুলি খুব ভালোভাবে নিচ্ছে না। আগামী নির্বাচন সব উসুল করে নেবেন তারা, উপযুক্ত জবাব পাবে বিজেপি। মেহমুদ খান বলেন, তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ রাজ্যসভা সাংসদ সামিরুল ইসলাম সাহেব ও তাদের অত্যন্ত কাছের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, তারা দলের পক্ষ থেকে বিমলবাবুর পরিবারের সদস্যদের সাথে দেখা করে সর্বত্রভাবে পাশে থাকার বার্তা দেন। তিনি বলেন, এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না। যে কোনো সমস্যায় তৃণমূল কংগ্রেস, তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তাদের সর্বোচ্চ নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী পাশে থাকবেন। একটিও বৈধ ভোটার বাদ যাবে না।
সঙ্গে দেখা করলেন, কি বলবেন?
দেখুন, আমাদের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় এসআইআরের বিরুদ্ধে আন্দোলন চলছে। অভিষেক ব্যানার্জি একটা কথাই বলেছেন যে একটা বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আর বিজেপি যেভাবে বাজারে হাল্লাবাজি শুরু করেছে, যেভাবে দিল্লির জমিদাররা মানুষের মধ্যে আতঙ্ক ছড়াবার চেষ্টা করেছেন, তার ফলে অনেক মানুষ ভয় পেয়ে গেছে। তারই ফলশ্রুতি আজকে আমাদের এই আমরা বিমল সাঁতরার বাড়িতে এসেছিলাম। একটা মানুষ, একটা পরিবারের মানুষ তামিলনাড়ুতে মারা গেলেন। আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় সামিরুল ইসলাম সাহেব আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আমাদের এখানকার এমএলএ ভাই অলোক, এরা সবাইকার চেষ্টাতে আমরা তামিলনাড়ু থেকে তার পোস্টমর্টম করে তার বডি এখানে আনানো, যেভাবে এখানকার মানুষ সহযোগিতা করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে এই মানুষের পাশে দাঁড়িয়েছেন। আসলে এটা একটা বাংলার মধ্যে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা, সে আতঙ্কের ফলশ্রুতি হলো এভাবে একটার পর একটা মানুষ হারিয়ে যাচ্ছে। আজকেও ধনিয়াখালীতে একজন আদিবাসী মহিলা তার বাচ্চাকে নিয়ে, বাচ্চা মেয়ে, 6 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে বিষ পান করে নিয়েছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই যে আতঙ্কর পরিবেশ যারা সৃষ্টি করেছে তারা কেউ বাদ যাবে না। তারা ভাবছে বাঙালি কিন্তু জেগে উঠছে। এই গ্রামে গঞ্জের মানুষ একটার পর একটা মানুষ এই কাগজ খোঁজার তাগিদে, এই কাগজ কোথায় পাবো, এই যে হন্যে হয়ে ছুটে বেড়ানো, এটা কিন্তু বাঙালি কিন্তু সুদে উসুলে নেবে, কিন্তু বাঙালি কিন্তু ছাড়বে না। যদি কেউ ভেবে থাকে বাংলাকে উত্তপ্ত করে, বাংলাকে অতিষ্ঠ করে, বাংলাকে সন্ত্রস্ত করে, বাংলার মানুষের উপর যদি অত্যাচার যেটা এটা করছে, যেটা বিজেপি যারা জমিদার, দিল্লির জমিদার, তাদের বিরুদ্ধে বাংলা কিন্তু রুখে দাঁড়াবে, বাংলা গর্জে উঠবে। এবং আমরা সমস্ত মানুষকে বলবো আতঙ্কগ্রস্ত হবেন না, ভয় পাবেন না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে একটাও বৈধ ভোটারের নাম বাদ যেতে দেব না। এটাই আমাদের লড়াই। আমাদের ছেলেরা প্রত্যেকটা গ্রামে গঞ্জে ক্যাম্প করেছে, আমরা ইয়ে করেছি, কি বলে, ওয়ার রুম করেছি। আমরা প্রত্যেকের নাম যাতে বাদ না যায় তার চেষ্টা করছি। এবং আমরা সবাইকে বলবো যে সবাই নিশ্চিন্তে থাকুন, আমরা বৈধ ভোটারের নাম বাদ যেতে দেবো না, আমরা সঙ্গে আছি।
নরেনদা, রাজ্য জুড়ে যখন এসআইআর এর মিথ্যা আশ্রয় নিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমি আজকে আস্তে আস্তে ভাবছিলাম যে বিজেপির সৎসাহস নেই যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের বাড়িতে যাওয়া, তাদেরকে একটু সমবেদনা জানানো, তাদের পাশে থাকার কথা বলা, এটুকু সৎসাহস ওদের নেই। তাই ওরা ওই শুধুমাত্র ঠান্ডা ঘরে বসে বড় বড় কথা মারছে, বুকুনি দিচ্ছে। তো এসবে কোনো লাভ হবে না। বাংলার মানুষ ওদের স্বরূপ চিনে নিয়েছে।
আজকে যখন এখানে জামালপুরে একজন মারা গেছে, আপনারা দেখা করতে আসেন, সেই সময় বিরোধী দলনেতা বর্ধমান শহরে আজকে র্যালি করছে, মানে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ সভা বলে, কি বলবেন?
দেখুন, ওনার তো সব রাজনীতি, মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি, বাংলা নিয়ে রাজনীতি, রবীন্দ্রনাথকে নিয়ে রাজনীতি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে নিয়ে রাজনীতি। ওনার কাছে বাংলা কোনো ব্যাপার নয়, উনি গদির দিকে তাকিয়ে থাকেন, কিন্তু ওই গদি কখনো ওনার কাছে আসবে না, কারণ বাংলার মানুষ ওকে ছুঁড়ে ফেলে দেবে।
দাদা, এদিকে দেখা যাচ্ছে যে দুর্গাপুরে আজকে 41 জন মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের বিধানসভা কেন্দ্রে 41 জনের নাম বাদ চলে গেছে। তারা ভোট দিয়েছেন 2002 সালে এবং তাদের
আরে এটা থেকে যারা 2002-এর নাম বাদ দিয়ে দিচ্ছে, দুর্গাপুরে 41 জনের নাম বাদ চলে গেছে, বাদ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা একটা পরিকল্পিতভাবে বাংলাকে সন্ত্রস্ত করার চেষ্টা। তা আমরা বাংলার মানুষ যারা আছি তারা সবাই একসঙ্গে থাকবো এবং লড়াই করবো এসআইআরের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, প্রতিহিংসার বিরুদ্ধে।
তা রাজ্যসভার সাংসদ বিজেপির রাকেশ সিনহা,
আর রাকেশ সিনহা তো নভেম্বরে দিল্লিতে ভোট দিয়েছেন, আর এবার বিহারে ভোট দিলেন। ওদের বেলায় কোথায় এসআইআর? ওদের যদি লজ্জা থাকতো, হ্যাঁ, তাহলে ওরা প্রথমত নিজেদের নাম কাটাতো। এটা তো একটা মানে রাজ্যসভা সাংসদ, তিনি দিল্লিতেও ভোট দিয়েছেন নভেম্বরে, আবার এবারে ভোট দিলেন বিহারে।
ঠিক আছে।